আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আজকে ঈদের নামাজ, বিশেষ করে সামনে ঈদুল আজহা কোরবানির ঈদের নামাজ আসতেছে, তো ঈদের নামাজ আমরা কিভাবে পড়ব, এটা বছরে দুইবার আসার কারণে অনেক সময় তাকবীর কোথায়, কখন, কিভাবে পড়ব অনেকে আমরা ভুলে যাই, যার কারণে আজকে আমি প্র্যাকটিক্যাল ঈদুল আজহার নামাজের নিয়ম দেখিয়ে দিব। প্রথমে ঈদুল আজহার নামাজের নিয়ত করে নেবেন। আমি আল্লাহর ওয়াস্তে কেবলামুখী হয়ে অতিরিক্ত 6 তাকবীরের সহিত ঈদুল আজহার ওয়াজিব নামাজ ইমামের পিছনে দাঁড়িয়ে পড়ার নিয়ত করিলাম। আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিব। আল্লাহু আকবার বলে হাত বেঁধে বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর ইমামের সাথে অতিরিক্ত 3 তাকবীর বলবো। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, 2 তাকবীর হয়ে গেল। তারপর তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিব। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য সূরা ইমাম সাহেব পড়বেন, রুকুতে যাবেন, সিজদা করবেন, সিজদা থেকে দাঁড়াবেন, দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন ইমাম সাহেব, মুক্তাদিরা চুপ করে শুনবেন। তারপর সূরা ফাতিহার সাথে অন্য সূরা মেলাবেন। তারপর রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত 3 তাকবীর বলতে হবে। আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন। এই 3 তাকবীর হয়ে গেল। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন, তখন কোনো হাত উঠাবেন না। এই হলো অতিরিক্ত 6 তাকবীর। তারপর বাকি এক রাকাত অন্যান্য নামাজের মতো শেষ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।